আমি উত্তর তো দেবই।
কোন গাছের নাম নিলে মেয়েরা খুশি হয় বলো তো? এই দেখো দেখো দেখো, তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি, দেখো।
ওয়াও, কি দারুণ ফেসিয়াল কেক দাও।
দেওয়া যাবে না।
কেন মা, আমার জন্য জিনিসটা আমাকে দেবা না কেন?
না, এই গিফটটা নিতে গেলে তোমাকে দুটো প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে।
চিন্তা করতে পারো, একটা গিফট দেবে তার জন্য নাকি উত্তর দিতে হবে। তো বলো, তোমার গিফটের জন্য আমি উত্তর তো দেবই।
হ্যাঁ, কোন গাছের নাম নিলে মেয়েরা খুশি হয় বলো তো?
কোন গাছের নাম নিলে মেয়েরা খুশি হয়?
হ্যাঁ, কোন গাছের নাম নিলে মেয়েরা খুশি হয় বলতে পারলেই তোমার জন্য এই যে দেখো গিফটটা।
Facial kit. কোন গাছের নাম নিলে মেয়েরা খুশি হয়, এমন কোনো গাছ পৃথিবীতে আছে তো বলে তোমার মনে হয়?
নিশ্চয়ই আছে, আছে বলে তো প্রশ্নটা তোমাকে ধরলাম না। ভালো করে চিন্তা করে বলো।
কোন গাছের নাম নিলে মেয়েরা খুশি হয়?
হ্যাঁ, আশেপাশে তোমার অনেক গাছ আছে, দেখো, তাকিয়ে দেখো।
না, আমার পাশে তো সবেদা গাছ, বেল গাছ,
হ্যাঁ, ওই দেখো সবেদা গাছ, ওই যে পেয়ারা গাছ, এই বিভিন্ন গাছ আছে, পেঁপে গাছ,
হ্যাঁ পেঁপে গাছ, বেল গাছ, ফুল গাছ, এইসব আছে। তো টগর, টগর তো একটা ফুল, টগর তো একজনের নাম।
সে বিভিন্ন গাছ আছে, তুমি চিন্তা করে দেখো। হ্যাঁ, এমন একটা গাছের নাম নিলে মেয়েরা খুশি হয়।
মেয়েরা তো সোনার গয়না দিলে বেশি খুশি হয়। বর যদি বর বা কেউ সোনার গা মানে গয়না শাড়ি টাড়ি দিলে বেশি খুশি হয়।
তাহলে তোমাকে একটা ক্লু দিচ্ছি এখানে। না, সেটা তো আছে, গয়না সোনা দিলে তো খুশি হয়, কিন্তু গাছের নাম শুনলেও খুশি হয়।
একটু ক্লু দাও, আমি তো পাচ্ছি না কি গাছ
ক্লুটা তোমাকে আমি বলছি যে আমাদের আশেপাশে সেই গাছটা নেই। তোমাকে যে গাছগুলো দেখালাম,
আশেপাশে নেই, তাহলে আমি বলবো কি করে আশেপাশে
তার মধ্যে সেই গাছটা নেই,
কি গাছ?
কিন্তু সেই গাছের নাম শুনলে মেয়েরা খুব খুশি হয়, একেবারে আনন্দে একেবারে ডগমগ করে ভরে ওঠে।
মেয়ে, হ্যাঁ আত্মহারা হয়ে যায় আনন্দে।
হ্যাঁ হ্যাঁ, গাছের নাম শুনলে চিন্তা করে দেখ।
গাছের নাম আর আমি না বলতে পারবো না কি গাছ, তুমি বলো, আমার মাথাতেই আসছে না। এরকম কোনো গাছ হয় যে মেয়ে বললে মেয়েরা খুব খুশি হয়? আমি পারবো না, মাথাতেই তো আসছে।
এই আজকে না তুমি যে সেজেছো, তোমাকে কি সুন্দর লাগছে দেখো।
বাবা, এতক্ষণ পরে তোমার চোখে পড়লো আমি এত সুন্দর করে যে সেজেছি।
এই কথাটার মধ্যেও ক্লুটা লুকিয়ে আছে।
ও, ওই জন্য বললা, তাই না?
হ্যাঁ, চিন্তা করে দেখো ভালো করে।
তুমি যে আমাকে সুন্দর বললো সেটা আমি খুশি হয়েছি খুবই। কি গাছ আমি জানি না, তুমি বলো তো, আমি পারবো না।
আর একটু ক্লু দেই, এটা নদীমাতৃক এলাকায় হয় এই গাছটা।
নদী মাতৃক রাখা
নদীমাতৃক এলাকা মানে নদী সমুদ্র।
সুন্দরী, সুন্দরী, সুন্দরী গড়ান, ওই সুন্দরী গাছ।
হ্যাঁ, সুন্দরী গাছ আছে, সেই সুন্দরী গাছের নাম নিলে মেয়েরা খুশি হয়। খুশি হচ্ছে তো তুমি সুন্দরী গাছের নাম নিলে? মেয়েদের সঙ্গে সুন্দরের একটা সম্পর্ক আছে তো।
হ্যাঁ ঠিকই বলেছো, সুন্দরী গাছ।
পেয়ারা গাছ নিলে তো বললে তুমি খুশি হবে না, সুন্দরী গাছ বললেই কিন্তু নিজেকে মনের মধ্যে একটু খুশি খুশি মনে হচ্ছে, তাই না? তাহলে প্রশ্নটা পারলে যখন, তাহলে নাও তোমার গিফটটা নিয়ে নাও।
দাও। হ্যাঁ, ওয়াও, কি দারুণ ফেসিয়াল কিক দিল দেখলে আমাকে আমার বর। এটা দিয়ে মুখ ঘষে ঘষে। আরে তুমি চলে যাচ্ছ কেন?
তোমার গিফটটা দিয়ে দিই, আমি চলে যাবো না? বাহ।
না দাঁড়াও দেখি। ই রাম, ফাঁকা বাক্স দিলা। যাও তোমার গিফট নিয়ে, তুমি তোমার সাথে আর কোনোদিন প্রশ্ন ধরবা না।